নিরামিষ দিন মানেই পনির, এটা প্রায় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। তবে আজকে পনিরের রেসিপিটা নিরামিষ হলেও একদম অন্যরকম টাইপের। আজকের রেসিপিতে থাকবে না কোনো রকম দই, কাজু, পোস্ত কিংবা চারুমগজের ব্যবহার। আজকের রেসিপি তৈরি হবে একদম এগুলো ছাড়াই। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পনিরের একটা দারুণ টেস্টি Niramish recipe দেখার জন্য, যেটা তৈরি করা ভীষণ সহজ আর খেতেও লাগে দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা, পোলাও কিংবা ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই জন্য আমি এখানে 200 গ্রাম পনির নিয়ে এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। পনিরটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। এবার রান্নাটা শুরু করছি। কড়ায় 1.5 চামচ মতো তেল দিয়ে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়েছি জয়িত্রী, সামান্য একটু ফুল। সামান্য হালকা করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মাখানা। আজকের রেসিপির নাম হলো মাখানা পনির বা পনির মাখানা। এই জন্য এখানে লাগবে মাখানা। হাফ বাটি মতো মাখানা নিয়েছি। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি আর 4টে লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েক ভালো করে সব কিছু ভেজে নেওয়ার পরে যখন টমেটোগুলো নরম হয়ে আসবে আর সব কিছু ভালো করে ভাজা হয়ে যাবে, এবার এগুলোকে কড়া থেকে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ছোট মিক্সচারের জার নিয়ে নিয়েছি আর সমস্ত উপকরণ একসঙ্গে ওই জারের মধ্যে নিয়ে নিলাম। জল ছাড়া এগুলোকে পেস্ট করে নেব। মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে 4 টুকরো পনির দিয়ে আবারও এটাকে পেস্ট করে নেব। পনিরটা দেওয়ার ফলে যে গ্রেভিটা হবে ভীষণ ক্রিমি আর ভীষণ টেস্টি হবে। কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি আর মিক্সারের জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। মশলাটা এবার ভালো করে কষে নেব। মশলাটা যখন এভাবে ফুটতে শুরু করবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না। সব কিছু এবার একটু সময় নিয়ে ভালো করে কষে নেব। যখন এরকম ফুটতে শুরু করবে, এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে কষবো। এর ফলে কষাটা খুব সুন্দর হবে। ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট ভালো করে কষে নেব। মশলাটা যতক্ষণ কষা হচ্ছে এবার এখানে পনিরটা ভেজে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে একটু বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ভেজে নিতে পারেন, তবে বাটার দিয়ে ভাজলে পনিরের টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। পনিরটা দিয়ে এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজছি না। সামান্য নুন দিয়ে দিচ্ছি পনির ভাজার সময়, কিন্তু হলুদটা আমি এখানে ইউজ করব না।
চেষ্টা করবেন পনিরটা এইভাবে বাটারেই ভেজে নিতে। বাটারে পনিরটা ভাজলে পনিরের টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। পনিরটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে কড়ার মধ্যে যে মশলাটা কষতে দিয়েছিলাম সেটাও ঠিকমতো কষা হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে পনিরগুলো ডাইরেক্ট দিয়ে দেবো। পনিরটা দিয়ে এবার মশলার সঙ্গে কিছুক্ষণ কষবো। এবার নুনটাও দিয়ে দিচ্ছি। ভালো করে আরেকবার নুনটা মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় মিনিট দুয়েক মতো পনিরটা কষে নিচ্ছি। মিনিট দুয়েক পনিরটা কষে নিয়েছি। দেখুন এখন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটু জল দিয়ে দিচ্ছি। প্রায় হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম। ছোট এক চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম। হালকা একটু মিষ্টি হলে পনিরের রেসিপি খেতে বেশ ভালোই লাগে। ভালো করে একবারও নাড়াচাড়া করে দিয়ে আর মিনিট খানেক এইভাবে রান্না করে নেব গ্রেভির মধ্যে। রান্না শেষে নামাবার আগে দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি সামান্য রোস্ট করে নিয়ে হাতে এরকম ডলে একটু রান্নার মধ্যে দিয়েছি, এতে গন্ধটা খুবই ভালো আসবে। আলাদা করে এখন আমি আর গরম মশলা ইউজ করব না, যেহেতু গরম মশলাটা আমি আগেই বেটে দিয়েছি। রান্না আমাদের অলমোস্ট কমপ্লিট। তৈরি হয়ে গেল পনিরের একদম ইউনিক একটা Niramish recipe, যেটা খেতেও দারুণ টেস্টি। পনিরের এইরকম Niramish recipe রুটি, পরোটা, লুচি, নান কিংবা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। পনিরের নানান রকম Niramish recipe আপনারাও হয়তো বানিয়েছেন, তবে এই রকম কম উপকরণে পনিরের রেসিপি আপনারা আশা করছি আগে কোনো দিন বানাননি বা দেখেননি। তাই অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে আপনাদের সত্যিই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।